আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব পরিবার পরিকল্পনা অধিদপ্তর MCH services unit 6 Karwan Bazar Dhaka নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন এখানে কি পদে তারা লোক নিবে এবং কোন কোন জেলার কথা বলা হয়েছে। পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন MHH services ইউনিটের উদ্যোগে এবং UNFP এর অর্থায়নে প্রাতিষ্ঠানিক প্রসব সেবা জোরদার করার লক্ষ্যে দুটি মা ও শিশু কল্যাণ সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার মধ্যনগর, নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার কানকিরহাট এবং বান্দরবন, সুনামগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী জেলার 14টি উপজেলা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে সম্পন্ন অস্থায়ী ভিত্তিতে 32 জন মিডওয়াইফ নিয়োগের নিমিত্তে প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী মহিলাদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদ সংখ্যা কি 32 জন এবং পদের নাম হলো মিডওয়াইফ এবং যোগ্যতা 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষা উত্তীর্ণ এবং BNMC কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে এবং প্রজনন স্বাস্থ্য বা শিশু পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং বয়স 18/8/2024 তারিখে সর্বোচ্চ 30 বছর এবং মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে 32 বছর এবং বেতন পাবেন 30,000 টাকা এবং উৎসব ভাতা ও পুনর্বাস ভাতা সরকারি বৃত্তি মোতাবেক এবং চাকরির মেয়াদকাল 1/9/2024 হতে 31/12/2024 পর্যন্ত, তবে ফান্ড প্রাপ্তির সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি হতে পারে। এবং শর্তাবলী কী কী মানতে হবে আপনাকে, আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই আগামী 18/8/2024 তারিখে বিকাল 5টার মধ্যে নিম্নলিখিত কাগজপত্র স্ক্যান কপি সহ পরিচালক MCH services বরাবর ইমেলে আবেদন করতে হবে। ইমেলটা কি? jobmcidmidwife jobsmidwife mchstp@gmail.com, এটি এখানে আপনারা ইমেল করতে পারবেন। এবং আবেদনপত্রে স্পষ্ট করে এখানে এই জিনিসগুলো উল্লেখ করতে হবে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এবং আবেদনপত্রে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি ইন উত্তীর্ণ সনদ সহ সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, BNMC কর্তৃক প্রদত্ত রেজিস্ট্রেশন এর সত্যায়িত কপি এবং আবেদনপত্রের প্রার্থীর স্টুডিওতে সদ্য তোলা রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এবং নাগরিকত্ব সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সনদপত্র ইত্যাদি কাগজপত্রগুলো আপনাকে সংযুক্ত করতে হবে। তো দেখেন আরও কতগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর প্রথমে আপনারা এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।